আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা। আজকা মনটা সারাদিন খুশি আছিল। ডাক্তার সাকলাইন স্যার হাসপাতালে আমার ভর্তি হইতে কইছিল আজকে। আজকে আমি ভর্তি হই নেই, কালকে ভর্তি হম আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আপনার কষ্টের টাকা দিয়া আমি ভর্তি হম। আর আমার লাইভটার সাউন্ডটা কি আপনারা ক্লিয়ার শুনতেছেন কিনা দয়া করে একটু জানাই দিন। আমার আসিফ ভাই একটা ভিডিও করছিল, মেঘার আম্মাটা মারা গেছে, খুব দুঃখ লাগলো ভিডিওটা দেখা, অনেক কষ্ট লাগলো এতিম ছেলেরা। যাক আল্লাহ ভরসা, আল্লাহ পাকরে রহমত করছে বিদায় আসিফ ভাইয়ের মতন একজন মমিন বান্দার লোকে দেখা হয়েছে। আসিফ ভাই যেহেতু মেঘার হাত ধরছে, ইনশাল্লাহ মেঘার একটা ভবিষ্যৎ গইরা দিব। যেমন আসিফ ভাইয়ের উসিলায় আজকে আমার লাখ লাখ টাকার চিকিৎসা চলতেছে, অনেক বড় ইয়ে চিকিৎসা চলতেছে, হাসপাতালে চিকিৎসা চলতেছে। আজকে হাসপাতালের একটা ভিডিও দিছি, আপনারা দেখছেন কিনা কইতে পারি না। আপনারা সবাই দোয়া কইরেন, কার দোয়া কোন সময় কবুল হয় কেউ কইতে পারে না। আমি দোয়া করি আল্লাহ জানি মেঘার মায়েরে জান্নাতুল ফেরদৌস দান করে। আর আমি অচল মানুষ, আমার দোয়া আল্লাহ কবুলও করতে পারে। আপনারা সবাই কোন অসুস্থ মানুষের দোয়া বলে আল্লাহ কবুল করে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আজকা হাসপাতালে গেছি, সাকলাইন স্যার আমারে কইলো আপনার সব পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি এই নিয়মিত খাওয়ানোর টাইম টেবিলটা একটু মাইনা চললেন, এই গরুর মাংস, চিংড়ি মাছ, চবরি জাতীয় খাবার এদিক থেকে দূরে থাকেন। আমি চেষ্টা করি এদিক থেকে দূরে থাকার লেগা, হুম আমি এটি খাই না, না খায় কতক্ষণ থাকুন যায়। এ আসসালামু আলাইকুম বিলাল মিয়া ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচালে ভালো আছি। কালকে মঙ্গলবার তিনটা বাজে হাসপাতালে ভর্তি হমু, আপনারা সবাই দোয়া করেন আমার লেগা। কালকে আমি সুইটা দিমু। এই সুইটা অনেক পাওয়ার আলা সুইটা, সুই বিলাল ভাই, বুঝছেন? এই সুইটা দিলে অনেক মানুষের এই দাঁত পড়া জায়গা, চুল টুল সব পড়া জায়গা। এস কে ফারুক ভাই লাগছে, কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ফারুক ভাই, আল্লাহ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এস কে জাহিদ ভাই লাগছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতে ভালো আছি। হাই প্রিয়, ও আমার আমার বন্ধু, হুম ফারুক ভাই লাগছে হাই প্রিয়, মাশাল্লাহ ফারুক ভাই, আপনি আমার কিশোর কালের ভাই। ভাই আপনার জন্য একটু দোয়া, ভাই আমার জন্য একটু দোয়া কইরেন, আমিও অনেক অসুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ভাই আমিও একটু চিন্তিত আছি, হাসপাতালের ব্যাপার তো, টাকা পয়সার কথা কন যায় না, দশ টাকা নিয়ে পাড়া দিলে বিশ টাকার খবর হয়ে যায়। যাক আল্লাহ ভরসা, আল্লাহ পাক আমার ফেসবুকের ভাই বোনকে দিছে, সবার দোয়া আছে ইনশাল্লাহ, সবার সাপোর্ট আছে, সবার সাপোর্ট নিয়ে দোয়া নিয়ে আমি আগুয়ে যাইতাছি।
দোয়া রইল তোমার জন্য, আল্লাহ কবুল করুক ভাই, আল্লাহ কবুল করুক। এই এই আরেকজন লেখছে কেমন আছেন ভাই? আল্লাহ দিলে ভালোই আছি, কিন্তু ডাইনারটা একটু শক্তি কম আছিল দেখা কয়দিন ঠিক মতন কাম করতে পারি নাই, অল্প অল্প কাম করছি। আল্লাহ বাঁচাইলে সুইটা দিয়ে এলে তিনটা দিন লাগবো সুইটা শরীরে যাইতে। এই তিন দিন আমি হাসপাতালে থাকুম, হাসপাতালে আপনাদের লগে লাইভে থাকার চেষ্টা করুম, আপনাদের লগে কথা কওয়ার চেষ্টা করুম। আপনারা সবাই আমারে ফলো করে রাখেন, একটু শেয়ার দিয়ে রাখেন, যাতে আমার আপডেট ভিডিওগুলো আপনারা সবাই পান। দোয়া রইল। আলহামদুলিল্লাহ, সৌদি আরব থেকে দেখছি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। মোহাম্মদ মনির হোসেন ভাই লেখছে, দোয়া করি ভাই আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমাকে সবাই সুস্থ রাখুক। আলামিন ভাই লেখছে, দোয়া রইল ভাই আপনার জন্য, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুক। সোহানা লেখছে, আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ রাখছি। এই এই সোহানা লেখাটা কি হইছে আর কি পড়াটা কি হইছে, আমি তো আবার ইংলিশ একটু কম বুঝি, হুম যাও পড়ার চেষ্টা করছি। আলী ভাই এই দোয়া করবেন, আল্লাহ কবুল করুক আমাকে সবাই রে ইনশাল্লাহ। আল্লাহর দোয়া, আল্লাহ আল্লাহ দোয়া রইল, আলহামদুলিল্লাহ। বন্ধু পাইয়া গেছি, কি পাইয়া গেছে বন্ধু ভাই, কি পাইয়া গেছে আমার ফারুক ভাই, কয়ে দাও। আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের বাসা কই ভাই? ঢাকা কামরাঙ্গীর চর, নবীনগর ছয় নম্বর গলি। ইংলিশে লেখছে হাই, আমি হাই পড়তারি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, এইচ এম ভাই লেখছে। তারপরে এম সোহাগ ভাই লেখছে, সোহাগ হোসেন ভাই লেখছে, দোয়া রইল সব সময় আপনার জন্য, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দোয়া রইল ভাই আপনার জন্য, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই যে আপনাকে দোয়াইতে আমি সাহস শক্তি পাই। হুম আসসালামু আলাইকুম ভাই, এই আপনি ভালো আছেননি? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিলে ভালো আছি, দোয়া করেন। কালকে হাসপাতালে যাবো ইনশাল্লাহ। জি ভিডিও দেখছি মাশাল্লাহ, দোয়া করেন আমার লেগা। আজকা এই হাসপাতালের ভিতরে আছিলাম তো, আমার আসিফ ভাই অনেক ব্যস্ত আছিল, মেঘার মায়ের চিকিৎসা করাইতেছে, আবারও মেঘার মা ইন্তিকাল করছে, আল্লাহ মেঘার মায়ের কবুল করুক, মেঘার মায়ের জান্নাতুল ফেরদৌস দান করুক। যে কারণে আমার ভাই সম্ভবত ফোন ধরে নাই, আইতে পারে নাই, আমার ভাই অনেক ব্যস্ত আছিল। যাও আল্লাহ ভরসা। আমিও মনে করেন এই সাকলাইন স্যারের চেম্বারে গেছিলাম আজকে ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতালে, অনেক বড় হাসপাতাল, আপনারা যারা পুরা ভিডিওটা দেখছেন হেরা বুঝবেন। কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে যুক্ত, মাশাল্লাহ ভাই, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই। মোহাম্মদ লিটন হোসেন ভাই লাগছে, ভাই মোহাম্মদপুর নবীনগর থাকেন নাকি ছয় নম্বরে? না ভাই, আমি থাকি কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর আলীনগরের পরে নবীনগর ছয় নম্বর গলি।
কোন হাসপাতালে যাবেন ভাই? যেমন ইব্রাহিম কাডিয়াল হাসপাতাল, শাহবাগ, পিজি হাসপাতাল, পিজি হাসপাতালের অপোজিট পাশে, আর শাহবাগের ওই ফুলের মার্কেটের থেকে ওই পার মৎস্য ভবনে যাইতে ইব্রাহিম কাদিয়াল হাসপাতাল, যেটা বাডেম হাসপাতাল। ভাই আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, সেই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক ভাই, আল্লাহ রহমত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আলী ভাই? আমি নূর আলামি নূর নূর হুল নুরুল আমিন, চিনছেন আমাকে? হ্যাঁ ভাই চিনছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই আপনারে, আমি চিনছি আপনারে রুল আমিন ভাই। ভাই অনেক অনেক জন্যে অফুরন্ত ভালোবাসা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। দুইজনে আজকে আমারে ফুলের ভালোবাসা দিছেন, আপনাকে ই কইরা দিমু ইনশাল্লাহ। খাইরুল ইসলাম লেখছে দোয়া রইল, ইলমা লেখছে দোয়া রইল ইলমা। মোহাম্মদ লিটন হোসেন ভাই আমিও কিন্তু রিক্সা চালাই, আমিও থাকি মোহাম্মদপুর নবীনগর পাঁচ নম্বরে। ও ভাই ঠিক আছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এই শরীরটা কেমন আছে? আল্লাহ দিলে ভালোই আছে ভাই। কালকা হাসপাতালে যামু, দোয়া করেন সুই দিতে, সুইটা ওভার করে দিয়ে লাইছি। সুইটা তিন মাস পর পর দিলে ডাক্তার সাকলাইন স্যার আজকে কইলো সুইটা যদি আপনি নিয়ম মাফিক দিয়া যান, আল্লাহ রহমতে চারটা পাঁচটা সুইতেও আল্লাহ মাফ করে দিতে পারে। এমন রুগী আছে তিনটা সুইতেও ভালো করে দিছে। জানি না আমার কয়টা লাগে, ডাক্তার সাকলাইন স্যারের জিগাইলাম স্যার কয়টা সুই লাগবো, স্যারে ঠিক মতো কইলো না। আল্লাহ সুস্থতা সহিনা খায়াত দান করুক, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করুক। ইংলিশ কিন্তু আমি পারি না ভাই। হুম রবিউল ভাই লেখছে আসসালামু আলাইকুম ভাই, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলছি, মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আপনার সব ভিডিও আমি দেখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই। আমি তো অচল মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাছাড়া আমি প্রকৃতপক্ষে গরিব মানুষ, আমার দুইটা পাও নাই, আমার ডাইন হাতের একটা আঙ্গুল নাই, আমি রিক্সা চালাইয়া খাই, আমি অচল মানুষ। আমার লগে আপনারা যদি থাকেন আল্লাহর কাছে পাইবেন ইনশাল্লাহ। কেমন আছেন আলী ভাই? ভিডিও অনেক ভালো লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। দোয়া করেন ভাই, দোয়া করেন, কালকা হাসপাতালে যাবো। ভাই কেমন আছেন সবাই? সবাই মনে হয় ভালোই আছে আলহামদুলিল্লাহ। আলী ভাইয়ের হাসিটা সেই মাশাল্লাহ মাশাল্লাহ। রুহুল আমিন ভাই দোয়া করেন আমার লেগা। ভাই আমি এগিয়েছিলাম আমার ফুপারে রক্ত দিতে হাড়ের, ও আচ্ছা আচ্ছা। আমার প্রাণপ্রিয় আলী ভাইয়ের জন্য সবাই মন খুলে দোয়া করবেন ইনশাল্লাহ। রুহুল আমিন ভাই। মোহাম্মদ লিটন হোসেন ভাই লেখছে ভাই আমার সাথে দেখা করার খুব একটা ইচ্ছা ভাই, কোনো দিন যে পূরণ হবে জানি না। ইনশাল্লাহ লিটন ভাই, আল্লাহ চাইলে দেখা হইব, ইচ্ছা শক্তি থাকলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সামি শামিম ভাই লেখছে, এমডি শামিম ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার শামিম ভাই আমার সালাম নেবেন, হাসপাতালের থেকে আইছি তো শরীরটা একটু ক্লান্ত। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুক। উম ভাই আমি কামরাঙ্গীর চর সিলেটা বাজার থেকে বলছিলাম, আপনার সাথে সাক্ষাৎ করার অনেক শখ। মাশাল্লাহ ভাই, আল্লাহ বাঁচালে হাসপাতালে তো নাহি, ইনশাল্লাহ সিলেটটা বাঁচা যাই আমি আপনার ফোন দিব না, আপনি মেসেঞ্জারে আমায় নক দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। ও ভাই, জীবনে মত হইব সবারই। দেখেন মেঘার মার লিভারের সমস্যা আছিল, আমার আসিফ ভাই ভিডিও করছে, আমার আসিফ ভাই চেষ্টা করছে, আপনারাও অনেকে টাকা পয়সা দিচ্ছেন মেঘার মায়ের, আমার আসিফ ভাই চেষ্টা করছে ওনারে চিকিৎসা করানোর লেগে। হাসপাতালে ভর্তি আছিল, আল্লাহ পাক ওনারে ঘুমের অবস্থায় নিয়ে গেছে গা। আল্লাহ ওনারে জান্নাতুল ফেরদাউস দান করুক। পাশাপাশি মেঘার লেগে চিন্তা করি না, কারণ মেঘার পাশে আল্লাহর রহমত আছে, আমার আসিফ ভাই আছে, আমার ইব্রাহিম ভাই আছে। এরা দুইজন যেহেতু মেঘার হাত ধরছে, আজকে কবরস্থানে মেঘার হাত ধরে আমার আসিফ ভাই কান্না করছে, আমার আসিফ ভাই কথাগুলো মেঘার লগে সান্ত্বনা দিল। আমি এডিতে বুঝছি মেঘার কোনো দুঃখ কষ্ট থাকবো না ইনশাল্লাহ। আমিও দোয়া করি আল্লাহ জানিয়ে তিন সেরিটার পাশে আসিফ ভাইরে থাকার মতো তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আলী ভাই আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল ভাই, আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ তাওহিদ দেওয়ান ভাই লেখছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাওহিদ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। বিডি রাবিয়া রাবিয়া লেখছে, ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, তুমি আরো অনেক দূরে এগিয়ে যাও। আমিও সিয়াম বলতেছিলাম। ও সিয়াম ভাই, আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ যুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই। আপনারা সবাই আমার লেগে একটু দোয়া করেন, আল্লাহ জানি আমার এই সুইটা সুন্দরভাবে দেওয়ায় আর সুস্থভাবে বাইতে আনায়। আমি নব মুসলিম আব্দুল আল মামুন, চুয়াডাঙ্গা জেলা। আসসালামু আলাইকুম আব্দুল আল মামুন ভাই, আপনাকে অনেক অনেক শুভকামনা। মাশাল্লাহ মাশাল্লাহ ইলমা, তোমারও শুভকামনা। দোয়া করো, লাইভটা শেয়ার করে দিও ভাই। আমার জন্য দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। লিটন ভাই লেখছে, ভাই আমি নিউ মার্কেটে অথবা রাফ এই রাফি স্কোয়ার গেটে এর দিকে ওইদিকে তাকাইয়া আপনার খোঁজ করি, দেখা পাই না ভাই। ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে দেখা হইব ভাই। আপনি মেসেঞ্জারে একটা নক দিয়ে দিয়েন, হ্যাঁ, আল্লাহ বাঁচালে কথা হইব না। কি খবর ভাই? আলহামদুলিল্লাহ। আপনার সাথে একদিন কলে কথা হয়েছিল, খুব ভালো মনের মানুষ, সিলেট থেকে দেখছি মাশাল্লাহ ভাই, দোয়া করেন কালকা হাসপাতালে যাবো ভাই। মনের পরিচয় ভাই মুখ দিয়া বাইরে ভাই। ভাই প্রত্যেকটা মানুষের আচরণেই সবকিছু। হম ইয়ার আরিফ ইংলিশ তো আমি বুঝতে পারতেছি না। আমি আমাকে চিনেছেন? আমি দুই হাজার তেইশ সালে যখন আলীনগর নয় নম্বর গলিতে গাড়ি চালাইতাম, গ্যারেজটার সামনে যে চার দোকান ছিল, তখন আপনার সাথে আমার ভালো ভালো সম্পর্ক ছিল। পরে আমি কামরাঙ্গীরচর ছেড়ে আসি, তো আপনার আর দেখা মিলে না। মাশাল্লাহ, এখন তো ফেসবুকের মাধ্যমে মিলছে, ডিজিটাল যুগ, আল্লাহ মিলাই দিছে। মনের একটা আশা ছিল, চাহিদা ছিল ইনশাল্লাহ। ভাই কি অবস্থা, কেমন আছেন? শরীয়তপুর থেকে দেখছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাসিটা অনেক সুন্দর মাশাল্লাহ ভাই, দোয়া করেন। জামাল খান ভাই লেখছে মাশাল্লাহ। আপনাকে সবার ভালোবাসা দিয়া আল্লাহ পাক মনে হয় আমারে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আমি ভাই চেষ্টা করে যাই ভালোভাবে মানুষের লগে চলার, ভালোভাবে থাকার। তো ইন্টারনেটটাও দুর্বল ভাই, তাছাড়া কালকে হাসপাতালে যাবো, তাড়াতাড়ি ঘুমাই যাইতে হইব। আপনারা সবাই আমার লেগে দোয়া করেন। লাইভটা আজকে এই পর্যন্তই শেষ করে দেই। আশেপাশের মানুষ ঘুমাইতেছে তো হেরা কাম কাজে তো নাইছে। ইনশাল্লাহ আগামী কালকের থেকে তিন দিন হাসপাতালে থাকুম, তিন দিন আমার সুইটা দিতে সময় লাগবো। আপনারা লাইক কমেন্ট করেন, শেয়ার করে দিন। আর প্রতিদিন আমি ভিডিও ছাড়ার চেষ্টা করুম, আপডেট দেবো আমি ইনশাল্লাহ। হাসপাতালের ভিতরে মোবাইল নেওয়া নিষেধ, রুগীর চেম্বার আলাদা, রুগীর রুম আলাদা, কিন্তু আমি চুপে চুপে ভিডিও করার চেষ্টা করুম। আপনারা সবাই শেয়ার করবেন, আমার লগে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।